কাজ করে? নাহু কি কাজ করে? Thank you very much. আচ্ছা, নাহু কি কাজ করে আরবি ভাষায় শব্দের শেষে? আচ্ছা, ভালো করে বোঝেন, কোথায় নাহু কি কাজ করে? আসলে খায় নাকি মাথায় দেয় নাকি কি কাজ করে? নাহুটা আসলে কি কাজ করে? মাথায় আপনারা তেল দেন না, সেই মাথায় তেল দেওয়া। তাহলে নাহু কি কাজ করে? নাহুর কাজ কি? এতদিন ধরে যে পড়ছেন, নাহুমির পড়েছেন, শর্মিয়াতে পড়ছেন এখন, তাহলে পাঞ্জেগাঞ্জ না পড়েছেন, আচ্ছা নাহুমির পড়েছেন, আর শর্মিয়াতে আমের, আবার হেদায়েতুন নাহু পড়বেন। তো নাহুর কাজটা কি? নাহু আসলে কি করে? খায় নাকি মাথায় দেয় নাকি জামা পরে, কোনটা? আসলে নাহু জামা পরায়। নাহু কি পরায় বাবা? নাহু জামা, জামা পরায়। পরায় বানান কি? আচ্ছা যাই হোক, জামা পরায়। এখন জামা মানে কি বাবা, এটা আমাদেরকে জানতে হবে। জামা মানে আরবি ভাষায় হচ্ছে জবর, জবর, জের আর হচ্ছে পেশ। আরবি ভাষায় জবর, জের আর পেশ। তাহলে নাহু কি কাজ করে তার উত্তরে আমি কি বললাম? জামা পরায়। নাহু কি পরায়? হ্যাঁ, জামা পরায়। এখন জামাটা তাহলে কি আমাদের জানতে হবে। আরবি ভাষায় জামা হচ্ছে জবর, জের, পেশ। তার মানে নাহু হয় জবর দিবে, না হয় জের দিবে, না হয় পেশ দিবে। গুড। না তা কোথায় দিবে? আরবি ভাষায়। তাই এখন লিখেছি দেখেন, আরবি ভাষায় শব্দের শেষে, কোথায়? শব্দের শেষে। আরবি ভাষায় শব্দের শেষ অক্ষরে আর সরফ ফা কালেমা, আইন কালেমা এগুলোর মধ্যে কি কেমন হবে, শব্দটা কেমন গঠন হবে, এটা কে বলবে? সরফ বলবে। আর নাহু কি বলবে বাবা? হ্যাঁ, গুড গুড বলেন। হ্যাঁ হ্যাঁ, গুড। শব্দের শেষে, শব্দের শেষে তার মানে লাম কালেমাতে হতে পারে বা অন্য। তাহলে শব্দের শেষে এই যে লাম কালেমায়, লাম কালিমায়, লাম কালেমায় সাধারণত কি হবে? জবর হবে নাকি জের হবে নাকি পেশ হবে? এটা কে দিবে মূলত? নাহু দিবে। Good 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 good. তাহলে এটাই আমি কিভাবে লিখেছি? জবর না হয় জের না হয় পেশ দিবে। তাহলে নাহু কি কাজ করে? জামা পরায়। জামা কয়টা? জবর, জের, পেশ। নাহু কি কাজ করে? জামা পরায়। জামা কয়টা? জবর, জের, পেশ। তাহলে পৃথিবীতে শব্দের শেষে আরবি ভাষায় শব্দের শেষে জবর হবে নাকি জের হবে নাকি পেশ হবে, এটা কে দিবে? এটাই মূলত নাহু দিবে। এখন আমরা জানি জবরের জন্ম হয়েছে আলিফ থেকে, এই যে আলিফ থেকে, তাহলে জবর। আর জেরের জন্ম হয়েছে ইয়া থেকে, আর পেশের জন্ম হয়েছে ওয়াও থেকে। তার মানে সর্বমোট জামার সংখ্যা, সর্বমোট মোট জামার সংখ্যা, সর্বমোট জামার সংখ্যা 6টি আমরা এখানে দেখতে পাচ্ছি। তাহলে জবর হলে আলিফ হবে, আর জের হলে ইয়া হবে, পেশ হলে ওয়াও হবে। তার মানে নাহু কি কাজ করে? আরবি ভাষায় শব্দের শেষে হয় জবর দিবে, না হয় জের দিবে, না হয় পেশ দিবে। এটা হচ্ছে কি? এটা মূলত নাহু কি কাজ করে? খায় নাকি মাথায় দেয়? না না, খায়ও না, মাথায় দেয় না, বরং জামা পরায় শব্দের শেষে, বরং জামা পরায় শব্দের শেষে। আপনাদের মতো যদি চিন্তা করেন তাও হবে। আপনারা মাথায় তেল দেন, তাহলে মাথায় চুলে তেল দিবে, তার মানে মাথায় চিহ্ন পরিয়ে দিবে বা জবর জের পেশ দিবে। তাহলে এক কথায় নাহু কি কাজ করে? নাহু জামা পরায়। নাহু কি কাজ করে? জামা পরায়। কিসের জামা? জবর জের পেশ। আর জবর হলে আলিফ হবে, জের হলে ইয়াও হতে পারে, পেশ হলে ওয়াও হতে পারে। কারণ জবর জন্মগ্রহণ করেছে আলিফ থেকে, জের জন্মগ্রহণ করেছে ইয়া থেকে, পেশ জন্মগ্রহণ করেছে ওয়াও থেকে। তাহলে জবর হবে বা জবর দিবে নাহু, না হয় জের দিবে, না হয় পেশ দিবে। প্রশ্ন হচ্ছে কোথায় দিবে, কোথায় দিবে? অবশ্যই আরবি ভাষায় শব্দের শেষে দিবে। নাহু শব্দের শেষে। আবারও নাহু কি কাজ করে? খায় নাকি মাথায় দেয়? ধরতে গেলে মাথায় দেওয়া যাবে, সমস্যা নেই। তাহলে নাহু কি কাজ করে? নাহু জামা পরায়, জবর দিবে, না হয় জের দিবে, না হয় পেশ দিবে। জামা পরায়, জামা কয়টি? জামা কয়টি? জামা মূলত তিনটি, জবর জের পেশ, সর্বমোট 6টি হতে পারে, কারণ জবরটা এসেছে আলিফ থেকে। এভাবে অত্যধিক সহজের সাথে ইনশাল্লাহ আমরা জানার চেষ্টা করব। বারাকাল্লাহু ফিকুম। নাহু কি কাজ করে? খায় নাকি মাথায় দেয়? হ্যাঁ হ্যাঁ, মাথায় দেয়। ওহো, না না না, জামা পরায়। বারাকাল্লাহু ফিকুম। কি জামা পরায়? জবর জের পেশ দেবে। কোথায় দিবে? শব্দের শেষে।